এই যে আপা, আপনি কি লিবিয়াতে ইটালি যাইতেছেন? লিবিয়া থেকে যারা ইটালি যাইতেছেন ভাইরা, আপনারা যারা শুধু শুনেন দেখতে পারেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা। এই দেখেন, এটা হচ্ছে লিবিয়ার সাগর। এই দেখেন কত বড় সাগর। আর এটা হচ্ছে মূলত ডাঙ্গি। এই যে এই হচ্ছে মাজন মাঝি মাঝি উল্টা পাল্টা এই নদীর ডরে, বুঝছেন না, উল্টা পাল্টা কথা কইতাছি, কত বড় নদী। এরা আসলে লিবিয়া থেকে ইটালি যাইতেছে, উনি হচ্ছে ডাঙ্গির মাঝি। আর এই যে লিবিয়া থেকে যারা ইটালি যাইতেছে, এই যে লোকগুলি দেন ডাঙ্গির মাঝে, এই যে এই কুচি কুচি ফুলাফান ইটালি যাইতেছে। এই যে ও আরেকজন মুরব্বী আছে, এই যে এই যে দেন কুচি কুচি ফুলাফান ইটালি যাইতেছে, বুঝে দেন, দেখছেন? আসলে এরা বেশি টাকা দিচ্ছে বিদায়, অনেক অনেক টাকা দিছে, টাকা দিছে বিদায় এরা কিন্তু ডাঙ্গি দিয়া লিবিয়া থেকে ইটালি যাইতেছে। উনি আসলে পরিবার নিয়ে মনে যাইতেছে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি যে লিবিয়া থেকে ডাঙ্গি দিয়ে ইটালি যাইতেছেন, কি কারণে যাইতেছেন?
যাচ্ছি, আমাদের দেশেও কাম কাজ অনেক কম, তো বাড়িতে সংসার চালাতে হয়, তো এই জন্য নিজের জীবনটাকে বাঁচিয়ে রেখে লিবিয়া থেকে ইটালি যেতে হচ্ছে।
হ্যাঁ,
এখন যদি নৌকাটুকু মরেও যায় কিছুই করার নাই। আর যদি বেঁচে
আচ্ছা ভাই, এত এত বড় এই সাগর আপনি পাড়ি দিতেছেন, এই যে সাগর পাড়ি দিতেছেন, আপনার কি বই হইতেছেন আপনি যে সাগর পাড়ি দিতেছেন?
না না, আমার সাগর পাড়ি দিতে বই হচ্ছে না, যেন যদি সাগর পাড়ি দিতে পারে তাহলে আমার ফ্যামিলি এবং সংসার ভালোভাবে চলবে।
ও,
যদি বেঁচে থাকি সংসার ভালো চলবে, আর মরে যদি যাই তাহলে মনে করবো যে হায়াতি নাই।
সাগরের মাথায় এলে আপনার রে। আচ্ছা যাক, এত কষ্ট করে যাইছেন, আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপনার জন্য। আরেক ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এত কষ্ট করে এই ডাঙ্গি দিয়ে এত বড় সাগর পাড়ি দিয়ে আপনারা লিবিয়া থেকে ইটালি কি জন্য যাচ্ছেন?
ভাই, লিবিয়া থেকে আপনার ইটালি যাইতেছি, সাংসারিক অনেক দাম যাই ঝামেলা আছে, টাকা পয়সা কামের জন্য যাইতেছি, কিন্তু এই সাগরটা পাড়ি দিলে কি আপনার খুব গড়বড় করতেছে, অনেক কষ্টের বিনিময়ে জীবন বাজি রেখে জীবন বাজি রেখে যাইতেছি।
হ্যাঁ, জীবনটা, হ্যাঁ জীবনটা বাজিলে কি আপনি পাড়ি দিলেন? ও
আল্লাহ নেওয়া ইনশাল্লাহ সাকসেসফুল হবো।
যাক, আপনার জন্য দোয়া করি। আফা, আপনিও কি যাইতেছেন? এই যে আফা, আপনি কি লিবিয়াতে ইটালি যাইতেছেন? এর সাথে যাচ্ছেন নাকি? এত কষ্ট করে আবার কি জন্য যাইতেছেন বুঝতেছি না। আচ্ছা যাক, আপনারা যাক, আপনারা ইটালি যাই বসেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা এই যে এ ডাঙ্গি ভাই, আপনার কাছে আসছি, আপনি তো এই ডাঙ্গির মাজন মাঝি নাকি? ভাই, আপনি কি এই যে অত বড় সাগর পাড়ি দিয়ে, এই যে দেখেন সাগরটা, এই পাড়ি দিয়ে আপনি লিবিয়া থেকে ইটালি যান, আপনার কি ভয় করে না ভাই? যদি কোনো কারণে এই ডাঙ্গি ডুবে থাকা?
আজকে সাগরের তেমন উত্তাপ নাই, ঢেউ একটু কম।
ও ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা আপনি কি, হ্যাঁ হ্যাঁ জি, বিশাল সাগর, জি জি জি।
বিশাল সাগর, বিশাল সাগর, প্রশান্ত মহাসাগর।
এই আসলে পরিবারে একজন তো দেখলাম আমাদের ফারুক ভাই তার স্ত্রী কিনে যাইতেছে।
এই যে
আমি আসলে সবাইকে চিনি না।
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এরা কিন্তু লক্ষ লক্ষ টাকা, অনেক টাকা বেশি দিছে, এই জন্য তাদেরকে কিনু তাদেরকে কিন্তু স্পেশাল ডাঙ্গি দিয়া বেশি মানুষ না লইয়া অল্প কয়েকজন মানুষ লইয়া মনে করেন ডাঙ্গিরা দিছে, বুঝছেন? ঠিক আছে। এই যেমন এই যে এই বাইরে লইয়া ডাঙ্গি দিছে, এই যে এই ভাই প্রচুর টাকা দিছে, প্রচুর টাকা। আর এই যে উনিও অনেক টাকা দিছে, বুঝছেন না? সাথে তো মনে করেন ফ্যামিলি লিয়ে যাইতেছে, বুঝছেন? এই যে দেখেন ডাঙ্গি দিছে, বাবা। আচ্ছা যাক, এর জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? ধন্যবাদ, ওকে।